হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। আজকে প্রচুর বৃষ্টি, তাই ভাবলাম একটা পেয়ারা পেরে নিয়ে আসলাম। এসে কলা পাতার ভিতর দিয়ে পেয়ারাটা সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। নিয়ে এবার পেয়ারাটার ভিতরে সুন্দর করে কেটে নেব। নিয়ে দেখেন পেয়ারাটা কত সুন্দর। এবার এটার ভেতরে লবণ, ঝালের গুঁড়ো, সরিষার তেল সব কিছু অ্যাড করে দিব। দিয়ে সুন্দরভাবে পেয়ারার পিনিক বানিয়ে নেব। এটা খুবই চমৎকার একটা পিনিক। দেখেন ছুরি দিয়ে কাটবো, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে আর এত সুন্দর খেতে লাগতেছে। খুবই একটা টেস্টি, সুস্বাদু। খুবই দেখেন পিসগুলো কত সুন্দর, কত মসৃণ, খুবই একটা টেস্টি। দেখেন কীভাবে লেগে আছে।